আমরা মনে করি সারা Bangladesh এ মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। তারা কখনোই মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছে, যারা এই রাষ্ট্রকে তারা যারা এই রাষ্ট্রকে স্বীকার করে নাই, তাদের পক্ষে এই বাংলার মানুষ কখনোই রায় দেবে না। এই উদ্দেশ্য নিয়ে আমরা জাতীয়তাবাদী দলকে আরো স্বয়ংসম্পূর্ণ, আরো সুসংগঠিত করার জন্য আমরা জাতীয় পার্টির যারা পরীক্ষিত নেতা, দীর্ঘদিন যারা এই রাজনীতির সাথে সম্পৃক্ত, তাদেরকে আজকে আমরা আমাদের দলে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়ে আমাদের দলের সকল নেতৃবৃন্দর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে আমাদের দলে আজকে থেকে যোগদান এবং অংশগ্রহণ করার কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য।